দর্শক বন্ধুরা, আজকে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আমরা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। এটাকে বারবিকিউ করে আমরা বয়স্ক মা বাবাদেরকে খাওয়াবো, যাতে তারা একটু তৃপ্তি সহকারে খেতে পারে। আর তারা তো কখনো আসলে বারবিকিউ এই ধরনের খাবার খায়নি। তো আপনারা একটু আমাদের সঙ্গেই থাকুন আর দেখুন যে আমরা কিভাবে বারবিকিউটা বানাই এবং এই বারবিকিউ বানিয়ে আমরা বৃদ্ধ মা বাবাদেরকে খাওয়াবো। আপনারা সবাই সাথেই থাকুন ইনশাআল্লাহ।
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 একটা পাখি আল্লাহ আল্লাহ করে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।
হ্যাঁ আশাবুল ভাই, এই মাছগুলো ভালো করে ধুয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো দিয়ে আমরা বারবিকিউ বানাবো, বুঝছেন?
হ্যাঁ, বার্গার বানান লাগবে। হ্যাঁ ঠিক হয়েছে। আর মোজাম্মেল ভাই হাররা দিতে পারে না।
হাররা
এই কথা বলেন না, হাররা দিতে পারেন?
না না, পারি না।
কেন পারবেন না আপনি? তো হারে মেসকি।
ভালো করে, এটা ভালো করে পরিষ্কার করে নেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে পরিষ্কার করো। হারা মারে না, হারা মারে না, কষিলে কষিলে ধুইতে পারেন না। নবু ভাই হারা দেয়া।
আমাদের মাছগুলো ধোয়া হয়ে,
নবু ভাই যে বড় মাছ বুঝছেন না?
হ্যাঁ, তাহলে আমি এই মাছগুলোকে কেটে নেই। এটাকে বারবিকিউ করার জন্য একটু ফালা ফালা করে কেটে নিতে হবে, যাতে তেল মশলা একটু ভেতরে ঢোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু চুলে বানিয়ে নেই হারা দিয়া।
দুই পাশেই কেটে নিতে হবে।
এভাবে দাও, আসো। নমু ভাই হারা দাও। হারা মারে না, হারা মারে।
আমাদের মাছগুলো প্রসেসিং হয়ে গেছে। আমরা এখন এই পর্যায়ে দিব, এখানে আছে আদা বাটা এবং গরম মশলা, এটা আমরা দিয়ে দিব। আমরা এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, একটু কালার আসার জন্য।
এরপরে আমরা বিভিন্ন ধরনের মশলা, গরম মশলাকে আমরা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিব। এরপরে আছে আমাদের জিরা গুঁড়া। জিরাটাকে আমরা আলাদা করে গুঁড়া করে রেখেছি। দিয়ে দিব মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী দিয়ে দিবেন। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এরপরে দিব লবণ। হ্যাঁ, আমরা সয়া সস দিয়ে দিচ্ছি। এরপরে দিব টমেটো সস। এগুলো দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। দুই পাশে ভালোভাবে যাতে মশলাটা ঢোকে, এই কেটে নেওয়া অংশগুলোর ভিতরে মশলাগুলো ঢুকে দেই। হ্যাঁ, লেবুর রস দিয়ে দেন।
আমি লেবুর রস দিয়ে দিচ্ছি এখন।
আচ্ছা, এ পর্যায়ে দিয়ে দেব কিছু তেল, সরিষার তেল দিলাম আমরা। লেবুর রস এবং সরিষার তেল এগুলো সব মিক্স করে আমরা এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিব। প্রায় ঘন্টা দুয়েকের মতো আমরা এটা ম্যারিনেশনে রাখবো।
আমাদের এখন মাছগুলো ম্যারিনেট হয়েছে। আমরা এখন
হ্যাঁ, আমরা বারবিকিউ করে নিব। এখন আমরা এটাকে ফুয়েল পেপার দিয়ে মুড়ে আমরা এটাকে বারবিকিউ করব।
হ্যাঁ, সুন্দর হবে।
শম্ভু ভাই তুই আজকে মেরে হে।
আমাদের ম্যারিনেট করা মাছটাকে আমরা দিয়ে দিচ্ছি। আবার একটু তেল মশলাটা একটু ভালো করে দিয়ে নেই। হ্যাঁ আশাবুল ভাই একটু মোড়ান।
হ্যাঁ
হ্যাঁ ধরেন ধরেন, আবার একটু মোড়ান, টাইট করে টাইট করে মোড়ান একবারে। হ্যাঁ ব্যাস, দুই মাথাটা একটু ইয়ে করে দেন। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে এটাকে মোড়ানেন, টাইট করে করে মোড়ান। মাছগুলো সব রেডি। দেন
পাঁচটা না দিচ্ছে না?
চারটা চারটা। আমরা এখন মাছগুলো দিয়ে নিব। আরে গরম। আশাবুল ভাই দেন দেন দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবারে, বা একটু উল্টে দেই।
এই মনে যত করে।
আরে এখনই তো সেই ঘ্রাণ বের হচ্ছে।
সেই ঘেরান মানে সেই সুস্বাদুর ঘেরান, বুঝতে পারেন না?
প্রিয় বন্ধুরা, আমাদের মাছগুলো হয়ে গেছে, আমরা এখন এটাকে নামিয়ে নিব। গরম। দাদা ভালো করে ধরেন।
ভালো করে ধরছি।
আসেন ভাই, আমাদের বারবিকিউ তো রেডি। তাহলে আমরা একটু এটা খুলে দেখি যে কেমন কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে গেছে। হ্যাঁ খুলে দেখেন।
তাহলে খুললাম বিসমিল্লাহ বলে।
হ্যাঁ বিসমিল্লাহ বলে খোলেন। যে ঘ্যান বাইর হয়েছে বুঝছেন, হ্যাঁ না খোলার আগেই সেই ঘ্যান বাইর হয়েছে, মজার ঘ্যান। মোজাম্মেল ভাই হারা দিয়ে খাইবেন না?
হ্যাঁ
দেখছেন কি সুন্দর হয়েছে?
হ্যাঁ।
বেশ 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 বেশ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
হ্যাঁ দেখেন তো কেমন হয়েছে,
সেই মজা, সেই সুস্বাদু,
মজা হয়েছে?
স্বাদের স্বাদই তাই তেমন, সেই সেমন স্বাদ। হ্যাঁ এই মোজাম্মেল ভাই হারা।
আশাবুল ভাই, আমরা আগে খায় নেই, খায় নিয়ে আমরা এই বৃদ্ধ মা বাবাদেরকে আমরা খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ তারপর খাওয়াবো আমরা, আমরা খাই নাই।
নেন মাছটাকে ভেঙে নেন, মাছের মাথা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
যাবে ওটা হবে না।
খাও, তৃপ্তি করে খাও।
আমাদের মাছটা কাটা হয়ে গেছে। আমরা আমাদের বৃদ্ধ মা বাবাদের জন্য খাবারগুলো এখন রেডি করব।
বাটিত করে আমরা ভালোভাবে সাজিয়ে নিচ্ছি নাকি?
হ্যাঁ, নেন, বাড়ি দেন, এক এক করে দেন।
রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আপনাদের জন্য আমরা মাছের বারবিকিউ করছি, বুঝছেন? একটু আপনারা খাওয়া যাতে ভালো লাগে, তৃপ্তি পান, এই জন্য আমরা করছি। তা আপনারা একটু খাওয়া দেখেন তো কেমন হয়েছে। দাদা নেন, একটু খাওয়া দেখেন। আসেন ভিতরে আসেন, যান ভেতরে যান।
ভেতরে যায় হারা দিয়ে আবার।
তুই কুয়াকুবি করবি।
ওই মগে দিলে তো গুলো ভাঙে গেছে। নেপালি ওটি নিচে কয়জন নিচে ওটি নাকি না দুটো নিচে?